নমস্কার, আমি সূর্যা, আমি একজন Medical Practitioner. Medi Tech Surya র পক্ষ থেকে চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি বলবো যে কিছু মেডিসিন সম্বন্ধে এবং মেডিসিনের কম্পোজিশন এবং তার কাজ কি কি। ধরুন আমাদের শরীরে যে সমস্যাগুলো হয়ে থাকে প্রায়, ধরুন জ্বর, সর্দি, কাশি, বমি বমি ভাব, পায়খানা, এই যে সমস্যাগুলো হয়ে থাকে, এগুলো হলে আপনি কি করবেন এবং কোন মেডিসিন খাবেন তার সম্বন্ধে বলব। সুতরাং আপনি যদি একজন সাধারণ মানুষ বা কোনো কোয়াক প্র্যাকটিস করে থাকেন, আরএমপি ডক্টর হয়ে থাকেন, এই ভিডিওর মাধ্যমে কিছু নলেজ গেইন করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আরেকটি অনুরোধ থাকলো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার। তো ভিডিও শুরু করা। আমাদের যেই সমস্যাগুলো প্রায় হয়ে থাকে, ধরুন আপনার বাড়ির কারো হঠাৎ টেম্পারেচার 101+ হয়ে থাকে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে কোনো কাছাকাছি কোনো ডাক্তারের কাছে যেতে হবে। সেক্ষেত্রে আমি আজকে বলবো কিছু কিছু মেডিসিন যেটা খাওয়ালে আপনাদের প্রাইমারি যে সমস্যাগুলো হয়ে থাকে সেটা আপনি এই মেডিসিন খেলে ঠিক হয়ে যাবেন। ধরুন কারোর জ্বর হয়েছে, এবং একটি বিশেষ কথা বলার আছে, যেটা হলো আপনারা এই যে মেডিসিনগুলো বলবো কেবলমাত্র যারা 12 বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে এই ডোজগুলো ব্যবহার করবেন, 12 বছরের নিচে এগুলো ব্যবহার করবেন না। ধরুন প্যারাসিটামল, তখন ওই জ্বরের পেশেন্টকে আপনাকে প্যারাসিটামল দিতে হয়। প্যারাসিটামলটা হচ্ছে ওষুধের হচ্ছে প্রিপারেশন, বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, বিভিন্ন নামে ব্র্যান্ড নেমে হয়ে থাকে। ধরুন প্যারাসিটামল এটা একটা কম্পোজিশন, এর কোম্পানি বিভিন্ন কোম্পানি করে থাকে, যেরকম গ্ল্যাক্সো করে থাকে ক্যালপল নামে, সেরকম স্টেশন বার্গ করে থাকে প্যারাসেট নামে, অ্যাপেক্স করে থাকে পি নামে, বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখতে হবে বডি ওয়েট। বডি ওয়েট যাদের হ্যাভি হয়ে থাকে তাদের ক্ষেত্রে 500-এ কাজ করে না প্যারাসিটামল, তখন 650 ব্যবহার করতে হয়, 650 mg। এবার 650 mg ওটাতে প্যারাসিটামল একটা এমন ট্যাবলেট, ওটা বিভিন্ন কাজ হয়ে থাকে। ধরুন জ্বর হলেও দেওয়া যায়, গা হাত ব্যথা হলেও দেওয়া যায়, মাথা ধরা হলেও দেওয়া যায়, এবং এটি সারাদিনে আপনি 3টে ট্যাবলেট খেতে পারেন, কোনো সমস্যা হয়ে থাকে না এতে। এবং অনেকে মাথা ধরার জন্য তাড়াতাড়ি কাজের জন্য অনেকে স্যারিডন ট্যাবলেট ব্যবহার করে। তো স্যারিডন ট্যাবলেটটা শরীরের পক্ষে খুব ক্ষতিকারক, যেরকম তাড়াতাড়ি কাজ হয় ঠিকই, কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। সেই কারণে স্যারিডন ট্যাবলেটটা যতটাই কম খাবেন ততটাই আপনাদের শরীরের পক্ষে ভালো। আপনি সেক্ষেত্রে প্যারাসিটামল খান, তাতে সময় লাগবে কিন্তু শরীরের ক্ষতি খুব কম হয়।
এই তো গেল প্যারাসিটামল। এরপরে আসছি আপনারা ধরুন কারো হচ্ছে বমি বমি ভাব হচ্ছে, বমি করবেন, সেক্ষেত্রেও আপনাদের বিভিন্ন জায়গায় আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে বা মেডিকেল স্টোরে যেতে হবে। কিন্তু কিছু ওষুধের নাম জানা থাকলে আপনি ওষুধটা বাড়িতে রাখলে আপনার কাজে দেবে সমান। ধরুন বমির ক্ষেত্রে আমরা কি করি যে অনডেস্টেরন বলে একটা প্রিপারেশন হয়ে থাকে, এটাও বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, বিভিন্ন নামে হয়ে থাকে। ধরুন অ্যালকেমের করে থাকে হচ্ছে অনডেম নামে, সেরকম জুভেন্টাস করে থাকে এমিগো নামে, এবং বিভিন্ন কোম্পানির হয়ে থাকে এটা। ম্যানকাইন্ড করে থাকে ভূমিকাইন্ড নামে। তো এই ট্যাবলেটটা মানে বমির ক্ষেত্রে খুব কাজে লাগে। আপনার বমি বমি ভাব হলে অবশ্যই একটা খেতে পারেন, সারাদিনে দুটো খেতে পারেন, তাতে কোনো সমস্যা হয়ে থাকে না। এবং তৃতীয়ত অনেকের দেখবেন পায়খানা হয়ে থাকে। পায়খানাটা হচ্ছে দু ধরনের, ধরুন অনেকের হচ্ছে পাতলা পায়খানা হচ্ছে, অনেকের আবার আমাশা পায়খানা হয়ে থাকে। সেক্ষেত্রে যাদের আমাশা পায়খানা হয়ে থাকে আমরা সাধারণত দিয়ে থাকি নরফ্লক্সাসিন টিনিডাজল, ওটা প্রিপারেশন, ওটাও বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, সিপলার হয়ে থাকে আপনার নরফ্লক্স টিজেড, বিভিন্ন কোম্পানির হয়ে থাকে এটা। সেক্ষেত্রে আপনারা যদি এটা বাড়িতে থাকে তাতে আপনার এটা কাজ হবে, সারাদিনে দুটো করে খেতে পারেন, খাওয়ার পরে অবশ্যই খাবেন। এবং সেক্ষেত্রে পায়খানা হলে আরেকটা যেটা, বিশেষ করে জল তো আপনাকে বেশি খেতে হবে, তবে সেক্ষেত্রে আমি বলবো যে ওআরএস এর জলটা অবশ্যই খাবেন। ওআরএস এর জলটা খেলে খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো। এবং সঙ্গে যদি কোনো এনজাইম ট্যাবলেট থাকে, এনজাইমও বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, ওটা হচ্ছে ইউনএনজাইম হয়ে থাকে ক্যাপসুল ট্যাবলেট ফর্মে, ভিটাজাইম হয়ে থাকে ক্যাপসুল ফর্মে, ওদের লিকুইডও পাওয়া যায়। লিকুইডেও যদি থাকে আপনারা 10 ml করে দুবার খেতে পারেন, ট্যাবলেটের ক্ষেত্রে একটা করে দুবার খেতে পারেন। এবার হচ্ছে পাতলা অনেকের পায়খানা হয়ে থাকে, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি কাজের জন্য যেটা হচ্ছে ওফ্লক্সাসিন অর্নিডাজল ট্যাবলেট ব্যবহার করা হয়, ওটাও বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। ওটা ধরুন O2 tablet মেডলে, সেরকম অর্ণব হয়ে থাকে অ্যারিস্টো কোম্পানির, জেনফ্লক্স ওজেড হয়ে থাকে ম্যানকাইন্ডের, বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। সেক্ষেত্রে এটারও ডোজ বলবো যে একটা করে দুবার, সারাদিনে দুবার খাবেন, খাওয়ার পরে খাবেন। ধরুন আরো একটি যেটা সমস্যা হয়ে যায় যে অ্যালার্জি, হঠাৎ করে শরীরে একটা র্যাশের মতো বেরিয়েছে এবং প্রচুর চুলকাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে হচ্ছে সিট্রিজিন বলে একটা প্রিপারেশন হয়, ওটাও বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, সেটজিন, সেটজেল, জিনসেট, বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা এটা, তবে এটা খাওয়ার নিয়ম একটা করে খাবেন, রাতে ঘুমোতে যাওয়ার আগে ওটা খাবেন। তো এটা অ্যালার্জির ক্ষেত্রে হলো আপনাদের। এবং ধরুন গ্যাস হলে সাধারণত আমরা কি করি, গ্যাসের সমস্যা এখন প্রায় সবারই কম বেশি হয়ে থাকে। গ্যাস হলে, যদি গ্যাস হয়েছে মনে করেন, তাহলে হচ্ছে বিভিন্ন কোম্পানি বিভিন্ন এতে বিভিন্ন কম্পোজিশন হয়ে থাকে, যেরকম অমিপ্রাজল, রাইপ্রাজল, ইসোমোপ্রাজল, বিভিন্ন প্রাজল যত যত যে ধরনের যে কম্পোজিশন হয়ে থাকে ম্যাক্সিমাম গুলো আপনাদের গ্যাসের কাজ করে। সাধারণত ফার্স্টে যে আমরা কি করি, অমিপ্রাজল ব্যবহার করি। অমিপ্রাজলও বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, ধরুন ডক্টর রেড্ডিজের ওমেজ নামে হয়ে থাকে এবং বিভিন্ন কোম্পানির হয়ে থাকে অমিপ্রাজল। এরপরে ধরুন র্যাবিপ্রাজল, র্যাবিপ্রাজলও বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, এরকম সিস্টোপিকের ফাইরাডি বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, ম্যানকাইন্ড কেন অনেক রকম কোম্পানি হয়ে থাকে, বিভিন্ন নামে হয়ে থাকে। এবং হচ্ছে আপনার ইসোমোপ্রাজল, ইসোমোপ্রাজলও অনেক কোম্পানি হয়ে থাকে, ইসোমোপ্রাজলের সঙ্গে ডমপেরিডন যোগ থাকে। আপনার ইসোমোপ্রাজলও বিভিন্ন কোম্পানি হয়ে থাকে, দেখুন টোরেন্ট, টোরেন্ট বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, টোরেন্টের ধরুন নেক্সট RD40 নামে হয়ে থাকে, বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। সেক্ষেত্রে গ্যাসের নিয়ম, যাদের খুব হাই পাওয়ার গ্যাস হয়ে থাকে তাদের ক্ষেত্রে দুটো সকালে এবং সন্ধ্যায় খাবারের আগে, নাহলে একটা করে খেলেই হবে, সকালে খাওয়ার আগে খেলে হবে। এবং ধরুন অনেক সময় গ্যাস অ্যাসিডটা আমরা কখন বুঝবো, অ্যাসিডটা হচ্ছে যখন হয়ে যায়, গ্যাস যখন হয়ে যায় তখন কিন্তু খাওয়ার আগে সাধারণত গ্যাসের ওষুধ খেতে হয়, এবং অ্যাসিডের ওষুধ অ্যাসিড হয়ে গেলে ওটা খাওয়ার পরে, এগুলো লিকুইড ফর্মে বিভিন্ন হয়ে থাকে, যেরকম ডাইজেল, জেলুসিল, পলিক্রল, সুক্রাল বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, বিভিন্ন নামে হয়ে থাকে। সেক্ষেত্রে এগুলোতে খুব কাজ হয়। তো আজকের ভিডিও বাস এই পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন। আসছি পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. নমস্কার।